কোন দরজায় হাত বাড়াবে মালিক? গুনাহ যদি মাফ না করো, বান্দা কোন দরজায় হাত বাড়াবে? গুনাহ করে ফেলছি আল্লাহ, অপরাধ করে ফেলছি, বুঝে বুঝে গুনাহ করছি, না বুঝে বুঝে গুনাহ করে ফেলছি। ক্ষমা যদি না করো, বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ? ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছর পেটেতে রাখিয়া আমরারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, এখানে অনেকের মা নাই, বাবা নাই রে। জনম দুঃখিনী মা বাবা যার কবরে ঘুমাইল, কারো জোরের ভাই নাই, বোন নাই, কারো স্বামী নাই, স্ত্রী নাই। হতভাগা কোন বাবা জানি কাঁধে করে কবরের সন্তানরে বিদায় জানাই আসছে। আল্লাহ, আল্লাহ, কবরগুলি জান্নাতের বাগান বানাও। এই মাহফিল প্রত্যেক বছরে করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সারা বছরের একটা ফসল ধান আল্লাহ, ইয়া রাবি আল্লাহ, 360 আউলিয়ার উসিলায় মাহে রমজানের বরকতে আল্লাহ, এই ধানকে তুমি সকল বালা থেকে হেফাজত করো আল্লাহ। প্রাকৃতিক দুর্যোগ থেকে জমিনকে বাঁচাও আল্লাহ। আল্লাহ, সারা বছরে একটা ফসল তুমি ঘরে তোলার তৌফিক দাও আল্লাহ। বহুগুণে বাড়াইয়া রিজিককে তুমি দয়া করে বর্ধিত করে দাও আল্লাহ। সারা বছরে একটা স্বপ্ন, ইয়া মালিক, তুমি তো রাজ্জাক আল্লাহ, সারা বছরের স্বপ্নটাকে তুমি বান্দা বান্দিদের জন্য কবুল করো আল্লাহ। আপনার কাছে অনেকে দোয়া চায়, মাহফিল থেকে অনেকে দোয়া চেয়েছে, যুবক ভাইগুলি পরিশ্রম করছে আল্লাহ। আমার যে ভাইগুলি মেহনত করলো, খেদমত করলো, তাদের বাড়িঘর রুটি রুজিতে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। যে মুরব্বীরা খেদমত করলো আল্লাহ, মুরব্বীদের খেদমতকে কবুল করো আল্লাহ। পর্দার আড়ালে মা বোনদের দোয়াকে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন, অনেকে অনেক ভাবে আমার কাছে রাস্তাঘাটে, ফোনে বিভিন্ন ভাবে দোয়ার আবদার করে, রাস্তা যেখানে সেখানে মাহফিলের নাম মনে থাকে না। আল্লাহ, একটা মেয়ে বোবা, কথা বলতে পারে না, বাবা মা বারবার দোয়া চাইছে, ইয়া রাব্বি, মাহে রমজানের উসিলায় আল্লাহ, আমাদের সন্তানরা যারা বিভিন্ন রোগে আক্রান্ত, জটিল কঠিন রোগ তুমি দয়া করে শেফা করো আল্লাহ। আল্লাহ, জবান খুলিয়া দিয়ে কোরআন পড়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ।
ইয়া মালিক, অনেক মা বোনেরা পর্দার আড়ালে হাত বাড়ায় রাখছে আল্লাহ, আমার মা বোনদের দোয়াগুলি কবুল করো আল্লাহ। الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم। আল্লাহ, এখানে অনেক ওলামা একরাম নিয়ে হাত বাড়াইছি, বিশেষ করে পীর আল্লামা রুকনুদ্দিন আশরাফি ভাইকে নিয়ে হাত বাড়াইছি। আমি মুসাফির ওলামা একরাম নিয়ে হাত বাড়াইছি, মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি, তরুণ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ, ওদের হাতের মধ্যে কোনো গুনাহ নাই। আল্লাহ, তোমার বান্দারা সারাদিন রোজা রাখছে, দীর্ঘ রাত পর্যন্ত বসে আছে, দুনিয়ার মোহে না আল্লাহ। সাহাবীদের করুণ কথাগুলি শুনে, তোমার নবীর এশকের কথা শুনে তাদের চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে আল্লাহ। এই পানির উসিলায় আজকের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। এশকে রসুলের উসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করো আল্লাহ। আমরারে তুমি তোমার রহমত চিরস্থায়ী করো আল্লাহ। আমাদের উপর তোমার দয়ার নজর দান করো আল্লাহ। তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করিয়া দাও আল্লাহ। الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم। আল্লাহ, এই গ্রামের উপর তুমি অবারিত রহমত নাজিল করো আল্লাহ। যার অভাব আছে তুমি অভাব দূর করে দাও আল্লাহ। বিদেশে প্রবাসে যারা আছে বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো আল্লাহ। ব্যবসা বাণিজ্যের ভিতরে অফুরন্ত বরকত দাও আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বালা থেকে সবাইকে হেফাজত করো আল্লাহ। কঠিন সাকারাত রব্বুল আলামিন, সভাপতি কেলো মিয়া সাহেব গত বছর ছিলেন, আজকে তিনি দুনিয়ায় নাই, কবরে চলে গেছে আল্লাহ। আমার সভাপতি কেলো মিয়া সাহেব সহ যত মুরব্বীরা কবরে, সবাইকে মাফ করো আল্লাহ। আর সাকারাত মৌতের যন্ত্রণায় মধুর জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।